নমস্কার, Joy guru চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠের প্রয়োজনীয়তা কী, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ করলে কি উপকার হয়। প্রথমত, মানসিক শান্তি। গীতার শিক্ষা মনকে শান্ত ও স্থির করে তোলে, যা মানসিক অস্থিরতা দূর করতে সাহায্য করে। দ্বিতীয়ত, জীবন জটিলতা থেকে মুক্তি। গীতার জ্ঞান জীবনের জটিল সমস্যাগুলোর সমাধান খুঁজে পেতে সাহায্য করে। তৃতীয়ত, আত্ম উন্নতি। গীতার শিক্ষা আত্মনিয়ন্ত্রণ, আত্ম অনুসন্ধান এবং আত্ম উপলব্ধির মাধ্যমে আত্ম উন্নতি ঘটায়। চতুর্থত, মনোবল বৃদ্ধি। গীতার শিক্ষা মানুষকে আত্মবিশ্বাসী ও শক্তিশালী করে তোলে, যা জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয়। পঞ্চমত, ইতিবাচক পরিবর্তন। গীতার শিক্ষা অনুসরণ করে মানুষের আচরণে ইতিবাচক পরিবর্তন আসে, যা সমাজকে উন্নত করতে সাহায্য করে। ষষ্ঠত, জীবন দর্শন। গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি জীবন দর্শন, যা সত্য, ন্যায়, ধর্ম এবং কর্মের সঠিক পথ দেখায়। গীতা পাঠ শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং এটি জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করার এক অনন্য পথ। ভগবানের প্রতি বিশ্বাস ও ভক্তি নিয়ে গীতা পাঠ করলে তা মানুষের জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। কঠোর নিয়ম বা আচার পালনের চেয়ে আন্তরিকতা বেশি গুরুত্বপূর্ণ। তাই মন থেকে ভক্তি সহকারে গীতা পাঠ করুন এবং জীবনের মূল উদ্দেশ্য উপলব্ধি করুন। গীতা আমাদের আত্মজ্ঞান ও নৈতিকতার পথ দেখায়, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম।